আসসালামু আলাইকুমের আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাসার সামনে একটা জায়গা ছিল, সেই জায়গাটার মধ্যে আমরা সরিষা মাড়াই করে সেই সরিষার ডালগুলো সেখানে আমরা মজুত করে রেখেছিলাম। পরবর্তীতে সেই সরিষার ডালগুলো আমরা সেখান থেকে সরিয়ে সেই জায়গাটা আমরা ফাঁকা করে নিয়েছিলাম। তার মূল কারণ হচ্ছে আমরা সেখানে পেঁয়াজ উৎপাদন করব, সেজন্যই মূলত আমরা সেই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। পরবর্তীতে আমরা আমাদের পাওয়ার টিলারের মাধ্যমে সেই জায়গাটা চাষও করে নিয়েছিলাম। পেঁয়াজ উৎপাদন করার জন্য আমাদের যে জমিটা দরকার সেই জমিটা আমরা ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমাদের পরবর্তী কাজ হচ্ছে পেঁয়াজ উৎপাদন করার জন্য আমাদের বীজ বপন করতে হবে। সেজন্যই মূলত সকাল থেকে আমরা আমাদের বাসায় আমাদের পেঁয়াজ উৎপাদনের জন্য যে বীজ বপন করব তারই কার্যক্রম শুরু করেছি। পেঁয়াজের বীজ বপন করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মাটি। আমরা মূলত আমাদের ভার্মি কম্পোস্টের মধ্যে কিছু মাটি অবশিষ্ট রয়েছিল ভার্মি কম্পোস্ট উৎপাদন করার জন্য, সেখান থেকে আমরা সেই মাটি এনে আমাদের বাসার সামনে যে আঙ্গিনা রয়েছে সেই আঙ্গিনার মধ্যে আমরা রোদের মধ্যে শুকাতে দিয়েছিলাম এবং মাটিটা হালকা শুকানোর পর সেই মাটিগুলো আমরা হাত দিয়ে সর্বপ্রথম ভেঙে একদম গুঁড়ো করে নিয়েছিলাম যাতে মাটিতে কোনো প্রকার দলা না থাকে। এবং মাটির সাথে গোবর ও বালু দিয়ে আমরা সুন্দর করে সেই মাটিগুলো আবারও একসাথে মিশিয়ে নিয়েছিলাম। দেখতেই পারছেন মাটি প্রস্তুত করা ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমাদেরকে বীজটা বপন করতে হবে। আমরা মূলত বীজ বপন করব ট্রেতে, এজন্যই মূলত আগে থেকে আমরা ট্রেগুলো বাইরে এনে রেখে দিয়েছিলাম। এবার আমাদের যে পেঁয়াজের বীজগুলো রয়েছে সেই পেঁয়াজের বীজগুলোতে সুন্দর করে আমরা ছত্রাকনাশক মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের বীজগুলোতে ছত্রাকনাশক মিশানোর পর পেঁয়াজের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম নীল কালার হয়ে গিয়েছে। এখন যেহেতু আমরা পেঁয়াজের বীজগুলো রেডি করে নিয়েছি, এখন আমাদেরকে সেই পেঁয়াজের বীজগুলো বপন করতে হবে। সেজন্যই মূলত আমরা আমাদের ট্রেগুলোতে সুন্দর করে এবং সমানভাবে মাটি ছিটিয়ে নিচ্ছি। তারপর আমাদের যে পেঁয়াজের বীজগুলো রয়েছে সেই পেঁয়াজের বীজগুলো আমরা সুন্দর করে ট্রের উপর ছিটিয়ে দিয়েছি এবং তারপর হাত দিয়ে আমরা সেগুলো ঠেসে ঠেসে বসে দিয়েছি এবং তারপর সেই বীজের উপরে আবারও হালকা করে আমরা মাটি দিয়ে তারপর আবারও সেই মাটির উপরে আমরা চাপ দিয়ে নিচ্ছি যাতে বীজগুলো সুন্দর করে মাটির সাথে বসে যায়। আমরা ঠিক একই প্রক্রিয়ায় মোট 17টি ট্রেতে আমরা বীজ বপন করব। আলহামদুলিল্লাহ, আমরা যে 17টা ট্রের মধ্যে বীজ বপন করব সেই বীজ বপনের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। পেঁয়াজের বীজ বপনের কাজ শেষ হয় আমরা বিকেলে চলে গিয়েছিলাম আমাদের জমিতে। এখানে আমরা মূলত মরিচের বীজ ছিটিয়েছিলাম। আমাদের সময়ের অভাবে এবং ব্যস্ততার কারণে আমরা কিভাবে মরিচের বীজ এখানে ছিটিয়েছিলাম এবং আমাদের জমিটা কিভাবে প্রস্তুত করেছি তার একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে পারিনি। আমাদের নিজের কাজের পাশাপাশি প্রায় প্রতিদিনই কোনো না কোনো কৃষকের আমাদের বাসায় যেতে হয়, কারণ তাদের উৎপাদনের ফসলের মান দেখে তাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য। এই কারণেই মূলত আমরা এক এক সময় এক এক জায়গায় থাকি, যে কারণে আপনাদেরকে আমাদের সকল কার্যক্রমের ভিডিও আমরা উপস্থাপন করতে পারি না। অন্যান্য দিনের তুলনায় আজকে বিকেলে আমরা ফ্রি থাকার কারণেই মূলত আজকে আমরা দেখতে গিয়েছিলাম আমাদের মরিচের বাগান। যেহেতু কিছুদিন আগেই আমরা আমাদের জমিতে মরিচের বীজ ছিটিয়েছিলাম এবং পাশাপাশি মরিচের বীজের সাথে সাথে অনেক ধরনের ঘাসও আমাদের জমিতে জন্ম নিয়েছে। এই মরিচের চারাগুলোকে রেখে আমরা সেই ঘাসগুলোকেই মূলত আমাদের জমি থেকে পরিষ্কার করতেছি। আমাদের পুরো জমিতে এত পরিমাণে ঘাস হয়েছে যেখান থেকে আমাদের মরিচের বীজগুলো খুঁজে পাওয়াই বড় দায় হয়ে গিয়েছে। এই জন্যই মূলত আমাদের জমিতে হওয়া আগাছাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি যাতে মরিচের চারাগুলো সুন্দর মতো বড় হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।